আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ, যে দেশটির নাম হচ্ছে ভিয়েতনাম। আজকে আমি ভিয়েতনাম ও ভিয়েতনামের জব সংক্রান্ত কিছু তথ্য নিয়ে আলোচনা করব। ভিডিওটির সঙ্গেই থাকুন।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, দক্ষিণ এশিয়ার মধ্যে ভিয়েতনাম হচ্ছে একটি শিল্পপ্রধান দেশ। ভিয়েতনামে প্রতি বছর প্রচুর পরিমাণে পর্যটক ভ্রমণ করতে আসে। ভিয়েতনামে প্রচুর পরিমাণে শিল্প ইন্ডাস্ট্রি, বিভিন্ন কলকারখানা রয়েছে। সেখানে বাংলাদেশিদের জন্য প্রচুর কাজের সুযোগ রয়েছে। চলুন আমরা যারা ভিয়েতনামে যাব একটি ভিডিও প্রতিবেদনের মাধ্যমে জেনে আসি ভিয়েতনাম কেমন দেশ। ভিয়েতনাম দক্ষিণ পূর্ব এশিয়ার একদম পূর্ব দিকে অবস্থানের জন্য এর আরেক নাম ইন্দোচীন। ভিয়েতনামের দক্ষিণ পূর্ব এশিয়া দ্রুত অগ্রসর অর্থনৈতিক শক্তিগুলোর একটি। শিল্পতে ব্যাপক প্রসার ঘটালেও এটি এখনও পর্যটক কৃষিপ্রধান একটি দেশ। প্রাকৃতিকভাবে অত্যন্ত বিচিত্রময় একটি দেশ ভিয়েতনাম। দেশটির উত্তর ও মধ্যভাগে পাহাড় পর্বতমালা, একই সাথে দেশটিতে রয়েছে এক বিস্তৃত সমুদ্র উপকূল। এসবের টানে প্রতি বছর বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে বহু পর্যটক দেশটি ভ্রমণ করতে আসেন। পৃথিবীর ইতিহাসে রক্তাক্ত গণহত্যার জন্য পরিচিত ভিয়েতনাম একটি সমাজতান্ত্রিক দেশ। দেশটির রাষ্ট্রীয় নাম সোশ্যালিস্ট রিপাবলিক অফ ভিয়েতনাম, তবে পুরো বিশ্বে শুধু ভিয়েতনাম নামেই বেশি পরিচিত। দর্শক, আপনারা জানতে পারলেন ভিয়েতনাম কেমন দেশ। চলুন আরেকটি ভিডিওর মাধ্যমে জেনে আসি ভিয়েতনামে আমাদের কাছে কি কি সেক্টরে কাজ রয়েছে। ভিয়েতনামে আমাদের কাছে চারটি সেক্টরে কাজ রয়েছে। প্রথমত কনস্ট্রাকশনে যারা দক্ষ অদক্ষ রয়েছেন, কনস্ট্রাকশনের দক্ষদের মধ্যে রয়েছে welder, plumber, tiles mason, mason, steel fixer, electrician, backhoe operator, crane operator ইত্যাদি বিভিন্ন পদে যারা দক্ষ রয়েছেন তারা কনস্ট্রাকশনে দক্ষ পদে কাজ করতে পারবেন। এছাড়া যারা কনস্ট্রাকশনে কোনো কাজ জানেন না তারা কনস্ট্রাকশন হেল্পার হিসাবে কাজ করতে পারবেন। এছাড়া ভিয়েতনামে আমাদের কাছে ইলেকট্রনিক্স ফ্যাক্টরিতে হেল্পার হিসাবে প্যাকিং ম্যানের কাজ করতে পারবেন। এছাড়া আমাদের কাছে শু ফ্যাক্টরিতে হেল্পার হিসাবে কাজ করতে পারবেন। এছাড়া আরও রয়েছে আমাদের কাছে ফার্নিচার ফ্যাক্টরি। ফার্নিচার ফ্যাক্টরিতে যারা কাজ জানেন তারা কাজ করতে পারবেন। ভিয়েতনামে যারা কনস্ট্রাকশনে দক্ষ রয়েছেন তারা বেতন পাবেন 65 থেকে 70 হাজার, আর যারা অদক্ষ রয়েছেন তারা বেতন পাবেন 40 থেকে 50 হাজার। ভিয়েতনামে আপনাদের ডিউটিকালীন সময় দৈনিক 10 ঘন্টা, থাকা কোম্পানির, খাওয়া নিজের। দর্শক, আমরা ভিয়েতনামে প্যাকেজ মূল্য নিচ্ছি 4,50,000 টাকা। আমরা ফাইলটি কিভাবে রিসিভ করব। আপনি যখন আমাদের কাছে ফাইলটা জমা করবেন তখন অ্যাডভান্স দিতে হবে 1 লাখ।
দেন পারমিট আসার পর দিবেন 1 লাখ, বাকিটা দিবেন ভিসা হওয়ার পরে ফ্লাইটের আগে। ভিয়েতনামে আমরা সময় নিচ্ছি মাত্র 2 থেকে 3 মাস। শুধুমাত্র আমরাই ভিয়েতনামে ওয়ার্ক পারমিট ভিসা দিচ্ছি। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।